যদি আপনার জীবনে এই সাতটি নিশানি প্রকাশিত হয় তো বুঝে নিন আল্লাহ আপনার ভালোবাসাকে বিয়ের জন্য বেছে নিয়েছেন। আজকের এই ভিডিওটিতে আমরা সাতটি নিশানি কি তা জানব, যার দ্বারা আপনি বুঝতে পারবেন কি আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার বিয়ে হবে কি না। তো তার আগে আমি তাদের জন্য খাসভাবে দোয়া করতে চাই যারা কমেন্টে দোয়ার জন্য বলেছেন, এ আল্লাহ, দুটি ভালোবাসার মনকে এক করে দিন। এ আমার রব, আপনি তো সকলের মনের খবর জানেন। আল্লাহ, আপনি তো গোপনে চাওয়া দোয়াকেও শুনতে পান। এ আল্লাহ, যে আপনার কাছে নেক নিয়তের সাথে কাউকে চেয়েছে, যার দোয়ায় শুধু পবিত্র সত্যতা ও নিকার চাওয়া রয়েছে, এ রব, তাদের ভালোবাসাকে হালাল সম্পর্কে বদলে দিন। এ আল্লাহ, তাদের দিলকে এক করে দিন, তাদের রাস্তা থেকে সমস্ত বাধা দূর করে দিন, আর তাদের পরিবারের মনকে নরম করে দিন, আর তাদের বিবাহকে সহজ আর খুশির সাথে সম্পূর্ণ করে দিন, আর তাদের এমনভাবে জুড়ে দিন কি কিয়ামত পর্যন্ত তারা সাথে থাকতে পারে। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। সেই দোয়া যা মন থেকে হয় তা খালি যায় না। ভালোবাসা যদি সত্য হয় তো রব তাকে মঞ্জিল পর্যন্ত নিয়ে আসেন। কখনো কখনো মানুষকে কোনো দ্বিতীয় কোনো মানুষের সাথে ভালোবাসা হয়ে যায়, আর এই ভালোবাসা দুটি মনের মধ্যে এক সম্পর্ক হয়। সময়ের সাথে সাথে এই ভালোবাসা আগের থেকে আরো বেশি গভীর হয়ে যায়। মানুষ যাকে ভালোবাসে তাকে ছাড়া থাকতে পারে না। তার মনের ধড়কান তার ভালোবাসার মানুষের নিঃশ্বাসের সাথে চলতে থাকে। যদি এই ভালোবাসা আল্লাহর তরফ থেকে হয় আর সত্য হয় তো হঠাৎ সেই ভালোবাসা বদলাতে সময় পার হতে থাকে। আর আল্লাহর কাছে যে দোয়া করে তো তার নিজের রং দেখাতে থাকে। আর কখনো কখনো আপনি যেটা চাইতে থাকেন তো আল্লাহ সেসব দোয়া শুনতে থাকে। সবাই ভালোবাসা পায় না। শুনুন, আপনি যাকে চাইছেন জানি না কবে মিলবে, কিন্তু একদিন যে কোনো পরিস্থিতিতেই সে মিলবে। বাস আপনি আল্লাহর উপর ইয়াকিন রাখুন, আল্লাহ সেই চাওয়া বদলে অন্য কিছু হলেও দিবেন, কিন্তু এই দোয়াকে খালি যেতে দিবেন না। আজকে যে আপনাকে কষ্ট আর পরীক্ষা মনে হচ্ছে, এটা পরীক্ষা নয়, বরং আপনার জীবনে সেই ভালো দিনের জন্য আপনাকে তৈরি করছেন, যাতে যখন আপনার ঝুলিতে খুশি দেওয়া হবে তো আপনি সেই রবকে না ভুলে যান। আপনি যা কিছু হারিয়েছেন সেই সব আপনাকে ফিরিয়ে দেবেন। তিনি তার বান্দাকে নিরাশ করেন না, হয়তো আপনার খুশি দিয়ে দেন, আর না হলে সবর দিয়ে দেন, কিন্তু কষ্টের মধ্যে কখনো ছেড়ে দেন না। আর মনে রাখবেন, তিনি দোয়া কবুল আগেই করে নেন, তারপর দোয়ার তৌফিক দেন।
তিনি রাস্তা আগেই বানিয়ে দেন, তারপর সেটা দেন এক উত্তম সময়ে। তিনি সময় আর পরিস্থিতি একদম বদলে দেন। তিনি শান্তিকে আগের থেকে বেশি করে দিয়ে দেন। আর সবরকারীদের এভাবে সবরের ফল মিলে, যেভাবে সে সবর করে। শুনুন, এভাবেই আপনি আপনার দোয়া করাকে জারি রাখুন আর নিজের রবের উপর ভরসা রাখুন। আর যখন আল্লাহ ভালোবাসাকে বিয়ের জন্য বেছে নেন, তো মানুষকে এই সাতটি নিশানি দেখান। নম্বর এক, মনে আল্লাহর উপর খুশি, ইচ্ছাগুলো বেড়ে যায়। বিয়ে শুধু সাধারণ ব্যাপার নয়, বরং আল্লাহর উপর খুশি হওয়ার জারিয়া হয়ে যায়। তোমার মনে আল্লাহর উপরে বিশ্বাস গভীর হয়ে যায়। ওয়াসেফ আলী ওয়াসেফ বলেছেন, সত্য ভালোবাসা আল্লাহর রাজি হয় আর রব নফসকে পবিত্র করে দেন। নম্বর দুই, যখন আল্লাহ আপনাকে কোনো খাস ভালোবাসার জন্য বেছে নেন, তো তিনি আপনাকে বিনা কারণে আসানি দিয়ে দেন আর বিয়ের জন্য রাস্তা নিজে থেকেই তৈরি হয়ে যায়। কোরআনে আছে, আল্লাহ সমস্ত জিনিসকে সহজ বানিয়ে দেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন নসিবে কোনো কিছু থাকে না থাকে তো রাস্তা নিজেই তোমার খোঁজ করে। নম্বর তিন, দুজনের মধ্যে অটুট বিশ্বাসের জন্ম নেওয়া আল্লাহর ভালোবাসাকে খাস বানিয়ে দেন আর আগের থেকেও বেশি সম্পর্ককে মজবুত বানিয়ে দেন। সব পরিচয়ে এক শান্তি আর আন্তরিকতা দেখা দিতে থাকে। নম্বর চার, ফয়সালা নিজে নিজেই হালাল ও পবিত্রতার সময় সীমায় চলে আসে। আগে যেখানে হিচকিচাট হচ্ছিল, এখন সেই রাস্তা হালাল ভালোবাসার পরিবর্তন হতে থাকে। তকদিরের ফয়সালা নিজে থেকে ভালো হতে থাকে আর মানুষ আল্লাহ তাআলার খুব নিকট হয়ে যায়। নম্বর পাঁচ, মানুষের মন দরুদ আমলে আশা লাগাতে লাগে। আগে প্রত্যেকটা জিনিসে সন্দেহ হতো, কিন্তু এখন মন বদলাতে থাকে। যদি এটা হালাল হয়, এটাতে সত্য রয়েছে, শান্তি হয় তো আসান রয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমিন এটার নিশানি যে আল্লাহর রাজিতে লাগায় সে কখনো দুঃখী হয় না। নম্বর ছয়, মনে এমন কথার খেয়াল জন্ম হওয়া ইবাদতের রাস্তা হয়। মনের ইচ্ছা হতে থাকে যে আল্লাহ এটাতে খুশি হোক। নম্বর সাত, মনে এই বিশ্বাস মজবুত হয়ে যায়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্বাস আল্লাহর রাজি, যখন এটা হয়ে যায় তো রাস্তা নিজেই পাল্টে যায়। আর এগুলোই সেই সাতটি নিশানি যা আপনাকে বলে দেয় যে আল্লাহ আপনার ভালোবাসাকে বিয়ের জন্য বেছে নিয়েছেন। শুধু আপনি আপনার দোয়াকে জারি রাখুন আর আল্লাহ তাআলার উপর বিশ্বাস ও তাওয়াক্কুল রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার বান্দাকে কখনো নিরাশ করেন না।